আমি শেষ করব শুধু এই কথা বলে যে শুভনন্দনের হাতেও বাংলা ভাষা নিরাপদ নয়। অনুব্রত মণ্ডল, কেষ্টনন্দন যার ভাষা আন্দোলনের সেনাপতি, তিনি ভাইপো নন্দনকে বাঁচানোর জন্য যে কোনো দিন বিজেপির সাথে, আরএসএসের সাথে যে কোনো সমঝোতায় চলে যেতে পারেন। নিজের ভাষায় কথা বলার জন্য জেসিবি লোডারে করে জঞ্জাল ফেলার মতো অন্য দেশের সীমান্তে ছুড়ে দেওয়া হবে, আর আমরা খেপে যাব না, আমরা গর্জে উঠব না, আমরা কাটাছেঁড়া করতে বসবো। দুঃখিনী বর্ণমালার এই দুর্দিন আসবে, আগে কখনো কল্পনা করিনি। প্রশ্ন অনেক। যদি ভোটার বেআইনি হয় তাহলে সেই ভোটে যারা জিতলেন তারা বেআইনি হবেন না কেন? দ্বিতীয়ত হচ্ছে যে আধার, রেশন, এপিক এগুলো তো সরকার দিয়েছে আমাদের, তারপরে সুপ্রিম কোর্ট বলার পরেও নির্বাচন কমিশন সেগুলোকে গ্রাহ্য করবে না কেন? যে লোক ইতিমধ্যে একবার নাম তুলেছে তাকে বারবার অগ্নি পরীক্ষা দিতে হবে কেন? এই বিহারের ক্ষেত্রে দেখা যাচ্ছে পরিযায়ী শ্রমিকরা বাড়ি থেকে অনেক দূরে থাকেন, ভালো মতো জানেনই না এসআইআর এর কথা। সুপ্রিম কোর্টে আমরা তো সবাই জানি তৃণমূল সম্পর্কে আমাদের কারো বোঝাপড়ায় কোনো গলদ নেই। তৃণমূল ভোটে জেতার জন্য যা খুশি করতে পারে, এমন হতেই পারে যে কিছু লোক ঢুকেছে, তৃণমূল তাদের হাতে দুটো ভোটার কার্ড দিয়ে বসিয়ে দিয়েছে। কিন্তু রেগুলার ইলেকটোরাল রিভিশনের প্রশ্ন, সেটা যদি সদিচ্ছা নিয়ে করা যায়, তাহলেই তো এই যে বুথে বুথে 50টা 60টা করে লোক হয় মারা গেছে, নয় বাইরে চলে গেছে, তৃণমূল তাদের ভোটটা দিয়ে দিচ্ছে, এগুলোকে আলাদা করা যায়। সেটাকে অনুপ্রবেশের প্রশ্নের সাথে লিঙ্ক করানোর কারণটা কি? কি করে বোঝা গেল? রোহিঙ্গা কি দেখে বোঝা গেল? সুপ্রিম কোর্টের হলফনামায় কয়েকদিন আগেও নির্বাচন কমিশন যা জানিয়েছে তাতে করে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া বা মৃত ভোটার এরকম অনেক কথা বলেছে। বিদেশি ভোটার পাওয়া গেছে এমন কথা কিন্তু নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টকে বলেনি। তাহলে অনুপ্রবেশের সাথে এই লিঙ্কটা কেন? এটা মিথ্যা প্রচার হচ্ছে। এখানে ইতিমধ্যে কারেক্টলি কথাটা এসেছে, মমতা বন্দ্যোপাধ্যায় এককালে এই কথাটা বলতেন, তখন বামফ্রন্টের বিরুদ্ধে ভোটে লড়তেন, তখন এই একই তত্ত্ব ঝাড়তেন, কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা আরএসএস এর মেধাবী ছাত্রী বলি, তখন খাল কেটে কুমির এনেছেন। ইতিমধ্যে কথাটা এসছে যে রোহিঙ্গা গোটা পৃথিবীতে 15 লাখ, শুভেন্দু অধিকারী এখানে বলে দিয়েছেন যে বাংলায় 1 কোটি 25 লাখ রোহিঙ্গা ঢুকেছে। বিজেপির নেতারা এই প্রথম নন, এর আগেও 1.5 কোটি, 2 কোটি, 2.5 কোটি মনের মাধুরী মিশিয়ে বিভিন্ন সংখ্যা অতীতে বলেছেন। আমরা এনআরসি সিএ এর সময়ও বলেছিলাম, এই আসামের উদাহরণ এলো, 19 লক্ষ মানুষ বাদ পড়লেন, 6 লক্ষ মুসলমান, 12 লক্ষ হিন্দু বাদ পড়লেন, অধিকাংশটা গরিব মানুষ। এই যে মা বাবার জন্মের কাগজ, জমির কাগজ, এগুলো কার কাছে থাকে না আমাদের দেশে? গরিব মানুষের কাছে না থাকার প্রবাবিলিটি, সম্ভাবনা বেশি।
হিন্দু প্রধান দেশ, হিন্দু প্রধান রাজ্য, গরিব মানুষের মধ্যেও অধিকাংশটা হিন্দু। এই সব যদি এইভাবে ঘাড়ে ধরে লাগু করার চেষ্টা হয়, তাহলে অধিকাংশ ক্ষেত্রে হিন্দু মানুষ বাদ পড়ে যাওয়ার, গরিব মানুষ বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যা হচ্ছে গোটা চারপাশ জুড়ে। এনআরসির সময়ও মনে হয়েছিল, এখন আবার মনে হচ্ছে এ আসলে গরিব মানুষকে, শ্রমজীবী মানুষকে বেনাগরিক করে দেওয়া, তার নাগরিক অধিকার, তার ভোটাধিকার, তার কাজের অধিকার সব কেড়ে নিয়ে তাকে সেকেন্ড ক্লাস সিটিজেন করে দেওয়ার চক্রান্ত। কিন্তু ভূমি সংস্কার হওয়া গোটা ল্যান্ডের 22% জ্যোতি বসুর বাংলায়। দারিদ্র দূরীকরণে কেরালার পরেই 2 নম্বরে দেশের মধ্যে বাংলা। বুদ্ধদেব ভট্টাচার্যের বাংলা কর্মসংস্থান তৈরিতে গোটা দেশের মধ্যে 1 নম্বরে। বাংলার মানুষ, বাংলাভাষী মানুষ আবার নুয়ে পড়া, নুব্জে পড়া অবস্থাতে, নুব্জ অবস্থা থেকে বামফ্রন্টকে ধরে আবার আস্তে আস্তে এগোনোর কথা ভাবতে থাকলো। এই ধারাটা, এই প্রগতির ধারাটা ঘেঁটে গেল তৃণমূল আসার পর। তৃণমূল এসে সম্ভবত তারা ভাবলো যে সিপিএমকে শুধু ভোটে হারালে হবে না, সিপিএম যে সামাজিক সাংস্কৃতিক পরিমণ্ডলটা তৈরি করেছে এইটাকে ধ্বংস করতে হবে। বিজ্ঞান মেলা ধ্বংস করো, লাইব্রেরি ধ্বংস করো, ছাত্র ইউনিয়ন ধ্বংস করো, রবীন্দ্র নজরুল সন্ধ্যা ধ্বংস করো, গ্রাম সভাগুলো বসতে দিও না। তার পরিবর্তে কি এলো? ভয়ানক দুর্নীতি, কয়লা, গরু, বালি, চাকরি, লটারি থেকে এখন আলিপুর চিড়িয়াখানার পশু অবধি ছাড় পাচ্ছে না। সন্ত্রাস, লুটের রাজত্ব, ভয়ের রাজত্ব, শিক্ষা নেই, কাজ নেই, একেবারে নিরাপত্তাহীনতায় ভোগা, অনিশ্চয়তায় ভোগা, অপরাধ প্রবণ হয়ে পড়া একটা প্রজন্ম তৈরি হলো। এই যে সামগ্রিক অবক্ষয়, এর শুরুটা হলো শহীদ দিবসে পাগলু ডান্স দিয়ে, আর এখন বৃত্ত সম্পূর্ণ হচ্ছে মনোজিৎ মিশ্র, সন্দীপ ঘোষদের হাত ধরে। কয়েকদিন আগে টালিগঞ্জে এক তৃণমূলের নেতা নিজের মেয়েকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছে। আমি বলতে চাইছি, এই যে বাংলার সামাজিক মূল্যবোধের ভিতটা আলগা করে দিল তৃণমূল, এখান থেকেই বিজেপি ঢোকার সুযোগ পেল, তারা চাষ করার জমি পেল। আমি শেষ করব শুধু এই কথা বলে যে শুভনন্দনের হাতেও বাংলা ভাষা নিরাপদ নয়। অনুব্রত মণ্ডল, কেষ্টনন্দন যার ভাষা আন্দোলনের সেনাপতি, তিনি ভাইপো নন্দনকে বাঁচানোর জন্য যে কোনো দিন বিজেপির সাথে, আরএসএসের সাথে যে কোনো সমঝোতায় চলে যেতে পারেন। আমাদের মনে আছে আজ থেকে 5 বছর আগে যখন এইসব হচ্ছিল, এনআরসি সিএএ নিয়ে বনগাঁয় রাজারহাটে ডিটেনশন ক্যাম্প করার তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল। আজকে সুভাষ মুখোপাধ্যায় বেঁচে থাকলে অবশ্যই আজকের তৃণমূলকে দেখে লিখতেন, বাংলা ভাষার এক মাধুর্য, মুখে ক্যা ক্যা ছি ছি বলে স্বচ্ছন্দে পার্লামেন্টে সিএএ এর বিরুদ্ধে ভোট না দিয়ে চলে আসা যায়। 8 জন তৃণমূলের এমপি বাংলার মানুষের প্রতি অপরাধ করেছিলেন, সিএএ এর বিরুদ্ধে ভোট দিতে যাননি। বাংলা বামপন্থীদের হাতে, বামপন্থীদের হাত ধরে বাংলা অতীতেও এগিয়েছে, ভবিষ্যতে এগোনোর প্রশ্নে অবশ্যই শাঁখের করাত দুটোর মাঝখানে পড়ে গেছে বাঙালি। আমার মনে হয় করাত থেকে বাঁচতে সবচেয়ে ভালো কাস্তে। ধন্যবাদ।